হ্যাঁ গাইস, সারাদিন অনেক কাজ ছিল, তার জন্য ভিডিও দিতে পারি না। আর এখন হয়ে গেছে বিকেল। বিকেলে ওই সামনে গাড়িটাই করে আমরা ঠাকুর আনতে যাচ্ছি।
গাইস, এই যে আমরা দেখো পেছনে যাচ্ছি এখন ঠাকুর আনতে, আমাদের ক্লাবের ঠাকুর। এখানে সবাই আছে আমাদের ক্লাবের। এই দেখো একজন, এই যে একজন, এই যে একজন, সবাই আছে। সামনে দুজন তিনজন আছে, আমরাও আছি এখানে, তোমরাও আসতে পারো আমাদের সঙ্গে। আমরা সেখানকে যাই, যেয়ে তোমাদের দেখাচ্ছি কতটা রাস্তা আছে, দেখো শুধু তোমাদের। আর ঠাকুর কিরকম হয়েছে তোমাদেরকে সেটাও দেখাবো, দেখো।
পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে।
আমাদের ঠাকুর না যেখানে করতে দিয়েছিলাম সেখানকে আমরা চলে আসছি দেখো। আর এখানে এসে দেখি ঠাকুরের কাজ এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনও কিছু কিছু বাকি আছে। যেমন শিবের দেখো এখনও চুলের কিছু কাজ কমপ্লিট করা হচ্ছিলো আর কি। আর শিবটা কী সুন্দর লাগছে না, আমাদের ঠাকুরটা কীরকম হয়েছিল তোমরা কমেন্ট জানাতে ভুলবে না। আর তারপরেই দেখো আমরা গাড়ি করে ঠাকুরটাকে বাড়ি নিয়ে যাচ্ছি। এখন হয়ে গেছে সন্ধ্যা।